বাইরে দুনিয়া, এই দুনিয়ায় আমরা কত কি না করি। যে জায়গাটা দেখাচ্ছি আপনি কি চিনতে পারছেন এই জায়গাটা কি জায়গা? এ দেখেন, এটা হলো একটা কবরস্থান। আমরা দুনিয়ার ভিতরে যে অত অহংকার করি, অত গৌরব আমরা করি, কিসের জন্য করি বলেন তো? এই দুনিয়ায় তো আমাদের কোনো মূল্য নেই। আজকে দেখেন এই মানুষগুলো, তাদেরকে আমরা দাফন করেছি, এদের কোনো খবর আমরা রাখি না। কি হবে এই অহংকার দিয়ে? এই অহংকার করে কী লাভ? যেহেতু আমাদের দিন শেষে থাকতে হবে এরকম একটা ঘরে, যেখানে কেউ আসবে না, যেখানে মানুষ আসলে তারা ভয় পায়, এমন একটা জায়গায় আমাদের থাকতে হবে। দুনিয়ায় যখন আমরা থাকি তখন আমাদের অনেক মহব্বত থাকে, অনেক ভালোবাসা আমাদের উপরে। কিন্তু আজকে আমি যদি এই দুনিয়া থেকে চলে যাই, তাহলে কিন্তু আমার কবরটা একদিন এরকম হয়ে যাবে, কেউ আসবে না, মানুষ আসতে ভয় পাবে। এটাই হলো বাস্তব। আসুন না, দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কিছু আমরা প্রশংসা করি, আল্লাহ তাআলার কিছু ইবাদত করি, আর সেখানে থাকার জন্য, সেখানে নিয়ে যাওয়ার জন্য কোনো ব্যবস্থা করি।